আসসালামু আলাইকুম। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম, আমি মামুন সরকার। তো আসলে কি বলবো, দেশেতে যে হারে গরম পড়ছে, আসলে রোদের যে তাপ, কিছুক্ষণ আগে বাইরে গেছিলাম, এত তাপমাত্রা যে ছাতি নিয়ে যায় আসলে থাকা যায় না বাইরে, এত গরম, এত তাপমাত্রা। আমার জীবনে মনে হয় এরকম তাপমাত্রা দেখিনি বাংলাদেশে। অনেকদিন মালয়েশিয়াতে ছিলাম, তো আসছি ছুটিতে, তো এসে দেখি বাংলাদেশে 2 মাস ধরে আসছি, তো রাজশাহী বিভাগ সিরাজগঞ্জ উল্লাপাড়া এ পর্যন্ত 2 মাসের ভিতরে একবারও বৃষ্টি হয়নি। এত গরম, এত তাপমাত্রা। তো আমি যে জন্যে আপনাদের মাঝে আসলাম, আপনাদের ছেলে সন্তানদের খুবই দেখে রাখবেন এবং বিনা মানে দরকারে বাইরেতে দিবেন না, কারণ বাইরেতে প্রচুর পরিমাণ গরম এবং যে রোদের তাপমাত্রা, তাতে আপনার সন্তানদের অসুস্থ হয়ে যেতে পারে। আর প্রচুর পরিমাণ সন্তানদের, ছোট ছোট ছেলে মেয়েদেরকে প্রচুর পরিমাণ পানি খাওয়াবেন এবং খুবই কেয়ারফুল থাকবেন বাচ্চাদের। এবং আরেকটি কথা, সেটা হলো সবচাইতে সমস্যার ভিতরে আছে হলো যারা দিনমজুর, খেটে খাওয়া মানুষ। আসলে এনারা বহুত কষ্টে আছে, দেখলাম রাস্তাঘাটে এনারা বহুত কষ্টে আছে, যারা দিন আনে দিন খায়। তো আপনারা চেষ্টা করবেন যার যার পাশে, যার যার জায়গা থেকে সে সে পারবেন, একটু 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 করে চেষ্টা করবেন সবাইকে, যার যার জায়গা থেকে একটু একটু করে সহযোগিতা করবেন যার যার জায়গা থেকে। তাহলে হতদরিদ্র যারা গরিব মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, তাদেরকে একটু সবাই সহযোগিতা করবেন। হয়তো আপনার একটু সহযোগিতায় তারা হয়তো একটু সহযোগিতা পেলে হয়তো তাদের উপকার হবে। আর আসলে কি বলবো, এত তাপমাত্রায় যে মানে খুবই অবস্থা খারাপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি যত্ন নেবেন। আর আপনার পাশের যতটুকু পারবেন গরিব মানুষদের হেল্প করবেন। আপনি টাকা পয়সা যাদের অনেক ধন সম্পদ, আসলে দুনিয়া থেকে চলে গেলে ওই ধন সম্পদ কিছুই কোনো কাজেই লাগবে না। তো সবাই চেষ্টা করবেন যা যা জায়গার থেকে গরিব মানুষদের একটু সহযোগিতা করার জন্যে। আর নিজেরা অবশ্যই বাচ্চাদের অবশ্যই খেয়াল রাখবেন, রোদের ভিতরে গরমের ভিতরে বিনা দরকারে বাইরে যেতে দিবেন না।
বেশি বেশি করে পানি খাওয়াবেন এবং স্যালাইন খাওয়াবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আরেকটি পরিশেষে আরেকটি কথা, যে আপনারা আবারও বলতেছি, আপনারা একটু গরিব মানুষদের হেল্প করবেন, কারণ গরিব মানুষটা বহুত অসহায় এখন অবস্থা, অসহায় আছে অনেকেই। কারণ যে গরম, হয়তো যারা দিন আনে দিন খায় তারা তো কাম করতে পারছে না, কাজ না করলে তো পয়সা কোথাতে পাবে, তারা খেতে পারছে না। তো আমি আহ্বান জানাবো যারা উচ্চশালী, মানে যে প্রভাবশালী, যারা অনেক টাকা পয়সার মানুষ, তাদেরকে অনুরোধ করব তারা কিছু কিছু করে আপনার পাশের গরিব মানুষদের একটু সহযোগিতা করার জন্যে, এবং যার যার জায়গার থেকে শেষে একটু একটু করে সহযোগিতা করলে হয়তো আপনার পাশে দেখবেন গরিব মানুষ থাকবে না। হয়তো আল্লাহ তাআলা আপনার এই সাহায্যের কারণে আল্লাহ তাআলা হয়তো আপনাকে অনেক ভবিষ্যতে হয়তো অনেক আল্লাহ তাআলা অনেক সওয়াব দিবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই কথা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।